প্রতিনিধিরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং ডাইরেক্টরস গিল্ড অব বাংলাদেশের জন্য, সদস্যদের জন্য তারা যে সমস্ত সুবিধা দেওয়ার কথা সেটা এক বাক্যে রাজি হয়েছেন এবং আমাদেরকে সেই সুবিধাগুলো দিয়েছেন। সে আগত অতিথিদেরকে আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই। এর মধ্যে এই অনুষ্ঠানটি গত মাসেই করার কথা ছিল বা উচিত ছিল, মানে আমরা একটা ইয়ে নিয়েছিলাম প্রক্রিয়া যে 3 মাস অন্তর অন্তর আমরা এক একটা টার্গেট নিব। তো আমাদের যে দায়িত্ব গ্রহণ করেছি আমরা 2025-27 কার্যকরী কমিটির যে সদস্যরা, তাদের ঘোষণাই ছিল যে প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা একটা টার্গেট নিয়ে সেই টার্গেটটা ফুলফিল করেছি কতটুকু, সেটা আমাদের দর্শক, আমাদের যে সদস্যরা আছে তাদের সামনে আমরা তুলে ধরবো। আপনাদের যারা প্রেসে আজকে আমার সামনে উপস্থিত আছেন, ইলেকট্রনিক মিডিয়া এবং নিউজ মিডিয়ার যে সাংবাদিকরা, সাংবাদিক ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন, তেনাদের সাথে তেনাদের মাধ্যমে আমাদের সদস্যদের কাছে পৌঁছে দেয়া যে আমাদের যে কমিটমেন্ট ছিল আমাদের নির্বাচনের আগে, সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা কতদূর আগাতে পেরেছি তার একটি রিপোর্ট আপনাদের মাধ্যমে তুলে দেয়া আমাদের সদস্যদের কাছে। সেই অভিপ্রায়ে আজকে একটু দেরিই হয়ে গেল, মাঝখানে কুরবানি ঈদ গেল, মাঝখানে তার আগে রোজার ঈদ গেল, এই সমস্ত কারণে একটু দেরি হয়ে গেছে। তো আমরা আশা করছি আগামী 3 মাসে আমরা যে টার্গেটটা নেব সেই উপলক্ষেও আরো এরকম একটি চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠানে আরো নতুন বন্ধুদেরকে নিয়ে, আরো নতুন সহযাত্রীদেরকে নিয়ে আপনাদের মাধ্যমে আবার আমরা আমাদের যে সদস্যরা আছে তাদেরকে আমাদের কার্যক্রম সম্পর্কে অবহিত করতে পারবো। তার মানে আমি বলতে চাচ্ছি, একটি সাধারণ সভায় 1 বছর পরে বা 2 বছর পরে একটি সাধারণ সভায় আমরা সাধারণত আমাদের রিপোর্টগুলি পেশ করি যে আমরা এই করেছি সেই করেছি। তাতে হয় কি, সাধারণ সদস্য যারা আছে তারা অনেকে যারা উপস্থিত থাকেন বা সংশ্লিষ্ট থাকেন বিভিন্ন কার্যক্রমে তারা যোগাযোগটা রেখে থাকেন, তারা হয়তো অনেকে জানেন, কিন্তু সিংহভাগ সদস্যই কিন্তু জানতে পারে না যে তার প্রাণের সংগঠন কতদূর এগোচ্ছে বা তারা যে কথাগুলো বলে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং একটি নতুন কার্যকরী কমিটি গঠন করলো, সেই কমিটি কতদূর যাচ্ছে, কি করছে, এই সম্পর্কে ওয়াকিবহাল থাকে না। তারপরে দেখা যায় যে সাধারণ সভায় এক গাদা একটা কিছু আমরা বলে দিই যে এটা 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 হয়েছে, এবং অনেক স্বল্প সময় থাকে এবং অনেক বেশি লোকের সমাগম থাকে, ওখানে মনোযোগ দিয়ে অনেক কিছু কেউ জানতেও পারে না, শুনতেও পারে না। এখানে যে চুক্তিগুলো হচ্ছে সেটা যদি আমরা প্রতি 3 মাস পর পর আমাদের টার্গেট অনুযায়ী যদি আমরা আপনাদের মাধ্যমে, এই প্রেসের মাধ্যমে যদি আমাদের সদস্যদেরকে পৌঁছে দিতে পারি, তাহলে এর কার্যক্রমটা, আমাদের সংগঠনের যে মোবিলিটি, এই মোবাইলিটি সম্পর্কে সকলে আগে থেকে জানতে পারে। এখন আমরা যে চুক্তিগুলো আজকে সম্পাদন করেছি তাদের নিয়ে আজকে এখানে বসেছি। খুব অল্প দিনের মধ্যেই রাষ্ট্রীয় পর্যায়ে বাংলাদেশ পুলিশ বাহিনীর সাথে, পুলিশ বাহিনীর যতগুলো সেক্টর আছে, সেটা নৌ পুলিশ আছে, রেলওয়ে পুলিশ আছে, টুরিস্ট পুলিশ আছে, শিল্পাঞ্চল পুলিশ আছে, মেট্রোপলিটন পুলিশ আছে, মানে পুলিশ ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছি আমরা। খুব অল্প দিনের মধ্যে এটা হবে। আমরা প্রাথমিকভাবে প্রায় 80% কাজ এগিয়ে ফেলেছি। এখন চুক্তি স্বাক্ষরের মধ্যে আমাদের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এবং পুলিশের একটি প্রতিনিধি দল, তারা বসে এই চুক্তিটা ফাইনাল করবে। তারপরে আমরা একটা সেরিমনি করব। সেই সেরিমনিতেও আপনারা যারা সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন তাদেরকে নিয়েই আমরা এই ইয়েটা করব, অনুষ্ঠানটা করব। আরেকটা দিকে আমরা অগ্রসর হয়েছি। আমাদের তুহিন হোসেনের রিপোর্টে আপনারা শুনতে পেলেন যে বাংলাদেশ রেলওয়ের সাথে এরকম একটি চুক্তি স্বাক্ষরের সেই ক্ষেত্রেও আমরা অনেক দূরে এগিয়েছি। বাংলাদেশ রেলওয়ের একটি ঐতিহ্য আছে, বাংলাদেশের পর্যটন শিল্পে বাংলাদেশ রেলওয়ের ভূমিকা আছে। তো সেই জায়গায় আমাদের যে নির্মাতারা আছে, সেটা টেলিভিশনের নাটকের নির্মাতা, ইউটিউবের নাটকের নির্মাতা, ওটিটি প্ল্যাটফর্মের নাটকের নির্মাতা এবং অনেক চলচ্চিত্র নির্মাতারাও আমাদের এই সংগঠনের সদস্য। তাদের মাধ্যমে যে সমস্ত ফিকশনগুলো তৈরি হয়, ফিল্মগুলো তৈরি হয়, সেগুলোতে বাংলাদেশ রেলওয়েকে হাইলাইট করা এবং অন্যান্য যে সুবিধাগুলো আছে সেগুলোকে তুলে ধরা এবং শুটিং বান্ধব পরিবেশ তৈরি করা, এই বিষয়গুলো নিয়ে এই দ্বিপাক্ষিক চুক্তিটা অচিরে হতে যাচ্ছে। তখন আমরা আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করব। ইতিমধ্যে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সাথে আমাদের মৌখিক কিছু কথা হয়েছে। এই কথার পরিপ্রেক্ষিতে পর্যটনের ক্ষেত্রেও আমরা কিছু সুযোগ সুবিধা নেব। এখানে যারা উপস্থিত।